আমি প্রতি বছর আমার বাড়িতে ওরস করি। আমার দাদা পীরের স্মরণে একটি আসর আছে, 5 তারিখে আমার বাড়িঘর ভাঙচুর করেছে, সে আসরটিতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমি মনে করি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি আমার দোস্তের বিরোধিতা কেউ করে, অলিয়া উলিয়াদের যদি কেউ বিরোধিতা করে, সে যেন আমার ডাইরেক্ট মওলার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। আমার মওলার বিরুদ্ধে যারা জিহাদ করে আগামীতে এগিয়ে যেতে চান, তারা দুঃস্বপ্ন দেখছেন। আমি বিশ্বাস করি আমরা যারা আশেকে রাসূল, আমরা যারা অলিয়া উলিয়াদের প্রেমিক, প্রেম কখনো মরে না। আমাদেরকে এই জাগতিক আগুন দিয়ে পোড়ায়ে মারতে পারে না। আমরা প্রেমের আগুনে দিবানিশি আমাদের আত্মাকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা আত্মাকে শোধন করে আমরা আশেকে রাসূল হিসেবে কথা দিতে চাই। আজকের এই মানববন্ধন থেকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী দিনে আর কোনো অলিয়া উলিয়াদের মাজারে হস্তক্ষেপ করবে না। আমার বাড়িঘরের মতো আর কারো কোনো বাড়িঘর ভাঙচুর হবে না। আমরা যারা আশেকান তরিকার ভাই আছি, আমরা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান করে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আমরা যদি ঐক্য থাকি, কোনো শক্তি নয়, কোনো অপশক্তি আমাদের পদানত করতে পারবে না। এই বলে সকলকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।